আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমার ফ্যামিলির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমার দুইটা সন্তানের জন্য তো অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আর ওদের জন্য একটিবার মাশাআল্লাহ বলবেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি আম্মু কীভাবে গায়ের হলুদের গহনা বানায় তার একটি ছোট্ট ঝলক। আপনারা কিন্তু আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখবেন। আম্মু অনেক সুন্দর করে গায়ের হলুদের গহনা তৈরি করতে পারে মাশাআল্লাহ। গায়ের হলুদের গহনার একটা অর্ডার আসছে, তাই শাড়ির সাথে ম্যাচ করে ফুলগুলোকে রং করে নিচ্ছে। ফুল রং করার সময় আমার সাইফান বাবা ও আমার ভাইয়ের মেয়ে সামিয়া অনেক জ্বালাতন করতেছিল আম্মুকে। তারপর অনেক কষ্টে ফুলগুলোকে রং করতেছে। ফুল রং করার পর কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ফুলগুলোকে দেখলে মনটা জুড়িয়ে যায়। আম্মু অনেক সুন্দর করে গায়ের হলুদের গহনা তৈরি করতে পারে, অথচ আমার বিয়েতে গায়ের হলুদই হয় নাই। আমার বিয়েটা পারিবারিকভাবে কয়েকজন সদস্য নিয়ে সম্পন্ন হয়েছে। পরে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের অনুষ্ঠানটা করোনার কারণে আর হলো না। পরে আর কি অনুষ্ঠান ছাড়াই আমি স্বামীর বাড়িতে চলে গেছি। করোনার কারণে তো আর অপেক্ষা করে বসে থেকে কোনো লাভ নাই, তাই অনুষ্ঠান ছাড়াই আমি চলে গেলাম। অনুষ্ঠানের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। এই তো আম্মু ফুল রং করা শেষ। ফুল রং করা শেষ হওয়ার পর এগুলোকে রোদে শুকিয়ে নিয়েছে ভালো করে। আম্মু কি সুন্দর করে গহনা তৈরি করতেছে, আমার খুবই ভালো লাগে গায়ের হলুদের গহনাগুলো। আম্মু ঘরে বসে টুকটাক গহনার কাজ করে, যখন অর্ডার পায় তখন এগুলোকে রেডি করে দেয়। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, ভুল ত্রুটি হতেই পারে, আর বাচ্চাদের নিয়ে একটু ভিডিও তৈরি করে তো এজন্য ওরকম সময়ও দিতে পারি না। আমার একটি ভিডিওতে ভয়েস দিতে অনেক সময় লাগে, কারণ আমার ছেলেমেয়েরা খুবই জ্বালাতন করে। তার উপরে আমার মেয়েটা খুবই অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি আপনাদেরকে অল্প ভিডিও দেখিয়েছি আম্মু কিভাবে গহনা বানায়। আম্মুর গহনা বানানো প্রায় শেষ। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আম্মুর গহনা বানানোটা কেমন হলো। এই তো আম্মুর গহনা বানানো শেষ। গায়ের হলুদের গহনাটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, এখন আমি বিদায় নিব। আপনারা কিন্তু অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।